তো হ্যালো দর্শকবিন্দুরা, নমস্কার। ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে পাঁচটি সেরা জাতীয় বাঁধাকপির বীজ সম্পর্কে আলোচনা করব, যেটি হচ্ছে এই শীতকালে ভালো চাষ অথবা ফলন হবে। তো সেরা পাঁচটি বীজ সম্পর্কে আলোচনা করব। আর আমাদের এই Banglar krishak চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সবার প্রথমে পৌঁছয়। আর সবার প্রথমে আমাদের লিস্টে 1 নম্বরে রয়েছে। আরেকটি কথা, এইগুলো যে বীজেগুলো আলোচনা করব প্রত্যেকটি কিন্তু বাঁধাকপির আকৃতিটা গোল আকারের আসবে, কিন্তু বাঁধাকপি দু প্রকারের হয়। তার মধ্যে আমি যে পাঁচটি বাঁধাকপির বীজ যেটা আপনাদের কাছে এখন তুলে ধরবো, সেই বাঁধাকপির বীজটি আসবে পুরো গোল আকারের। তো সবার প্রথমে আমাদের লিস্টের 1 নম্বরে রয়েছে বিএসএফ কোম্পানির আয়ুষ। আর এটি চারা করার পরে আপনার এটি হারভেস্টিং হওয়ার মোটামুটি 50 থেকে 60 দিনের মাথায় আপনার এই বাঁধাকপি আপনার হারভেস্ট পুরোভাবে হয়ে যাবে। এবার আমাদের লিস্টের 2 নম্বরে রয়েছে সেমিনেস কোম্পানির 111। এটারও একটি মার্কেটে ভালো এই শীতকালে রয়েছে চাহিদা। আর এটারও ফলন মোটামুটি 50 থেকে 60 দিনের মাথায় এটার হারভেস্টিংটি হয়ে আসবে। এবার আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে সাকাতা কোম্পানির সুপার হেলমেট। এটারও এই শীতকালের ওয়েদারে একটি ভালো মার্কেটের চাহিদা ও তার ফলনটাও বেশ ভালো রয়েছে। আর এটি হারভেস্টিংটা একটু সময় নিয়ে করে, আর এর ওজনটাও বেশ বাঁধাকপির ভালো আকারের আসে। আর এটা মোটামুটি হারভেস্টিং হতে আপনার 60 থেকে 75 দিনের মাথায় আপনাকে এটা হারভেস্টিংটা হয়ে দাঁড়াবে আপনার। এবার আমাদের লিস্টের 4 নম্বরে রয়েছে পান কোম্পানির 1162। এটার একটি ভালো চাহিদা ও এর ফলনটাও বেশ ভালো রয়েছে। আর এটা 50 থেকে 70 দিনে এটির হারভেস্টিং হবে। এবার আমাদের লিস্টের 5 নম্বর, এটি হচ্ছে এই শীতকালের সবথেকে বাজারে চাহিদাটা এর বেশি রয়েছে আমাদের এখানকার, সেটি হচ্ছে সাকাতা কোম্পানির গ্রিন এক্সপ্রেস। এই বাঁধাকপিটা সবথেকে এই শীতকালের ডিমান্ডটা আমাদের এখানে রয়েছে।
Green Express. এটি মার্কেটের সবথেকে চলেও বেশি আর এর ফলনটাও বেশ দারুণ আছে। আর এই হলো আমার 5টি সেরা হাইব্রিড জাতীয় বাঁধাকপির বীজ। আর আমি যে বলবো এই 5টি যে সেরা বীজ এটা নয়, কিন্তু আমার এখানে এই 5টি বীজ সবথেকে মার্কেটে ভালো চাহিদা রয়েছে। আর আমার এখানকার চাষি ভাইরা এর ফলন এই শীতকালে করে আসছে বহু বছর ধরে। আর এই হলো আমার আজকের সেরা 5টি হাইব্রিড জাতীয় বীজ। আর আপনি আমার এই ভিডিও দেখে কোন বীজটি লাগাতে চাচ্ছেন অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটাতে একটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। অনুরোধ রইল, আপনাদের চাষের জন্য আমরা এইভাবে অনেক ভালো জাতীয় বীজ তুলে ধরবো। আর আমাদের Banglar krishak চ্যানেলটিতে নতুন এসে থাকলেই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।